আসসালামু আলাইকুম, কৃষি বাংলা দিনাজপুর চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। একবারে যারা ছোট ছোট ষাঁড় গরু খুঁজতেছেন, একবারে সবারই ছোট বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো আপনাদেরকে আমি কিছু কালেকশন আছে, কম আছে, দেখানোর চেষ্টা করতেছি। এই যে সাদা ষাঁড় বাচ্চাটা। আসসালামু আলাইকুম বাজি, ভালো আছেন? কেমন দাম রাখছেন গরুটার? চাওয়া দাম 22, 15 16.5 হলে বেচবেন। বাজার গরু আনে নাই আজকে? আনে নাই না? 15 16.5 হলে বেচবে, চাওয়া দাম 22। ছোটো বকনা ষাঁড় বাচ্চা। দেখতে খাওয়ার রুচিটা আছে মার্শাল্লাহ, অনেক চমৎকার রুচি আছে। দেখতেছেন চলতেছে বেচা বিক্রি। কেমন আছেন ভাই?
আছি ভালো।
কেমন দাম রাখছেন গরুটার?
দাম চাওয়া দাম 42,
এটা চাওয়া দাম 42। কত বলে গ্রাহক এটা?
34 কয়,
34 35 করতেছে। আর ওই সাদা মালটা
ওটা 30 কয়,
গ্রাহক বলতেছে 30, আর আপনি চাইছিলেন কত?
35।
35। হ্যাঁ, চাহিদা কি আছে গ্রাহকের আজকে? গ্রাহকের নাই না?
আজকে চাহিদা ওটা বেচান 51।
ওই মাল দুইটা কার? জোড়াটা 51 বিক্রি হয়েছে। হ্যাঁ, জোড়াটা নাকি 51 বিক্রি হয়ে গেছে। একটু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে। 51,000 টাকা বিক্রি হয়েছে আর কি। ভাই এটা কেমন দাম রাখছেন ভাই?
হ্যাঁ,
আপনারা কেমন দাম রাখছেন?
এখানে দাম রাখছি মানে 24 হলে বেচবো।
24 হলে বেচবেন। আর গ্রাহক কত বলে?
গ্রাহক 23 বলে, 22.5 23 বলে।
23। অল্প জন আটকে আছে। হ্যাঁ, দেন একটু কম বেশি করে ছাড়ে দেন।
হ্যাঁ, অল্পর জন্য আটকে আছে।
হ্যাঁ, ব্যবসা রুলিং হোক টাকা।
হ্যাঁ হ্যাঁ।
দেখতেছেন অল্প কিছু সংখ্যক ষাঁড় বাচ্চা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ হাটের এক তৃতীয়াংশ শেষ। এই এক তৃতীয়াংশ শেষে হলে একটু রেটটা কমে আর কি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।